নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এনেছি আরও একটা ঘরোয়া রেসিপি, শশার পোস্ত। শশার পোস্ত রান্না করতে কি কি লাগবে সেগুলোই আমি আপনাদের দেখাবো। প্রথমত লাগছে শশা। শশাগুলোকে আমি এই যে এই সাইজের করে কেটে নিয়েছি, মাঝখানের বীজগুলোকেও ফেলে দিয়েছি। আমি একটু লম্বাটে করে কেটেছি। এখানে আছে মাঝারি সাইজের চারটে শশা। তারপরে লাগছে আলু, একটু লম্বাটে করে কেটে আমি রেখেছি। তারপরে লাগছে পোস্ত বাটা আর জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চেরা, আর ফোড়নে দেব তেজপাতা আর কালো জিরে। এবারে আমি করব আলুগুলোকে একটু হালকা সেদ্ধ করে নেব। এখানে একটু নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার পরে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো যেন একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পাঁচ সাত মিনিটের জন্য আমি সেদ্ধটা বসিয়ে দেব। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এবারে দেখব আলুগুলো সেদ্ধ কতটা হয়েছে। হ্যাঁ, আলুগুলো বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে নামিয়ে ফেলবো। ব্যাস, আলুগুলো সব নামানো হয়ে গেছে। এবারে আমি জলটা ফেলে দেব। দেখুন, এবার আমি কড়ার সেদ্ধ করা জলটা ফেলে, আলু সেদ্ধ করা জলটা ফেলে দিয়েছি। এবারে কড়াটা গরম হতে দিই। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলটা গরম হোক।
তেলটা এখনও গরম হয়নি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা আর কালো জিরে। এবারে দিয়ে দেব সেদ্ধ করা আলু। এবারে দিয়ে দেব সামান্য হলুদ, স্বাদ মতো নুন, অল্প একটু সামান্য জিরে গুঁড়ো। কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব পোস্ত বাটা। পোস্তটা এখানে আমি চার চামচ নিয়েছি, বড় চামচের চার চামচ। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিতে হবে। এই রান্নাটা খুবই কম তেলে রান্না করা যায়। আমি এখন দিয়ে দিলাম অল্প সামান্য জল। দেখুন কি সুন্দর হয়েছে না আলুটা। এবারে দিয়ে দেবো আমি কেটে রাখা শসাগুলো। গ্যাসের ফ্লেমটা একটু আমি বাড়িয়ে দেবো।
এতে আর কোনো মশলা দেব না। ঝটপট ঝটপট রেডি হয়ে যাবে আমাদের শসা পোস্ত। এখানে আরেকটু জল দিতে হবে যেন শশাটা হালকা সেদ্ধ হয়ে যায়। তবে বেশি জল দেওয়া চলবে না, কারণ শশা থেকেও একটা জল বেরোবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার দেখছি কতটা কি হলো। শশাটা আর একটু হবে, আলুটা যেহেতু আগে সেদ্ধ করা ছিল তাই আলুটা হয়ে গেছে। আর একটু দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে, এবার দেখছি কতটা কি হলো। হ্যাঁ, শশাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামাবার আগে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য গরম মশলা। এবারে দিয়ে দেব সামান্য গরম মশলা। রেডি হয়ে গেছে আমাদের শসা আলুর পোস্ত।
এবারে আমি গরম গরম পরিবেশন করব। এটা আপনি ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, যার সঙ্গে খান না কেন খুবই ভালো লাগবে। আর এটা যে যে কেউ খেতে পারবে। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনাদের যদি পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।